গুড মর্নিং সবাইকে, টুকুর পরিবারে সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল উঠে গেছি নিয়ে, তো ছেলের শরীরটা একটু খারাপ বলে ছেলে স্কুলে যায়নি। তো আজকে একটু রোদ দিয়েছে, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আমি ওই জন্য কিন্তু ছাদে কিচ্ছু মিলতে যেতে পারিনি। আর এত সব চারিদিকে মানে ভিজে পড়ে আছে, তো সব পড়ে আছে, তো ছাদে একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, আমি ওগুলো ছাদে সব দিতে যাচ্ছি। তো চলো ছাদে যাওয়া যাক। আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে, ছেলে এখনও ওঠেনি, ওর শরীরটা একটু খারাপ। আর আমি এই জামা কাপড়গুলো সব নিয়ে নিলাম। আর এখনও কিন্তু আজকে প্রচুর জামা কাপড় আছে, একবারে ব্যালকনি থেকে শুরু করে পুরো ঘর ভর্তি। আর বৃষ্টি পড়লে হয়তো সবার বাড়িতে এরকমটাই হয়। তো একবার দেখুন এদিকের অবস্থাটা কি, চারিদিক। তো এদিকের অবস্থাটা দেখুন একবার, পুরো সব মানে ভর্তি জামা, ছেলের জামা, বরের, আমার, সব একবারে দেখতে পাচ্ছেন। আর তো সিঁড়িতেও আরও কিন্তু অনেক আছে। তো আজ এখনও আমি কিন্তু ব্রাশ ট্রাশ কিছু করা হয়নি। সকালে উঠে আগে আমি বললাম যে একটু যখন রোদ বেরিয়েছে এগুলো আগে দিয়ে আসি, তারপর আমি ব্রাশ করব, আরও কাজ সারবো, কেননা এগুলো। তো আমি এরপর ছাদে যাচ্ছি। এই সিঁড়িতেও অনেক কিন্তু মেলা আছে, সিঁড়িতেও কিন্তু প্রচুর রয়েছে। এই দেখুন একবারে সব নিয়ে যাচ্ছি, কেননা পুরো চারিদিক ভর্তি। যে দেখলাম একটু রোদ বেরিয়েছে, তো এগুলো মেলার সুযোগ পেয়ে গেছি, এগুলো সব নিয়ে যায়। আর এগুলো কিন্তু খুব একটা শতা শতা একটা গন্ধ উঠছে, কেননা হ্যাঁ দুদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, কিচ্ছুটি দেয়া হয়নি ছাদে। তো আমি এই যে ছাদে চলে এসেছি, একবারে বালতি ভর্তি। যাই হোক, আজকে একটু রোদ বেরিয়েছে, তো এগুলো আমি সব মিলে দেবো। তো দেখতে পাচ্ছেন এক বালতি ভর্তি ভর্তি হয়েছে। তো যাই হোক, আজকে একটু দেখছি রোদ দিয়েছে। আর প্রত্যেকের ছাদে কিন্তু আমি দেখছি যে একবারে ছাদ ভর্তি করে সব জামা কাপড় দিয়ে রেখেছে, কেননা সবারই তো ভিজে, কেননা দুদিন ধরে বৃষ্টি হয়েছে, কোথাও মেলা টেলা হয়নি, সব মানে ওই বালতির মধ্যে জড়ো করা ছিল, হয়তো ব্যালকনিতে কিছু দেওয়া ছিল, এরকমভাবেই চারদিকটা ছিল। তো আমি এরপর এগুলোকে মিলে নিই একটা একটা করে।
যতটা শুকায় ততটাই কাজ, কেননা এগুলো সব ভিজে রয়েছে, সব দিয়ে দিই। আর আমার কাছে কিন্তু রোজই। তো এগুলো আমি মিলি, তারপর আবার নিচে যেয়ে কথা হচ্ছে। তো আমি চাটা খেয়ে নিয়েছি, কেননা চাটা খাওয়ার সময় আর ভিডিও কিছু করা হলো না, কেননা ছেলেটার একটু শরীরটা খারাপ, তো ওই জন্য আমি চা খেয়ে সবজিটাও কিন্তু একটা সবজি কেটে নিয়েছি, আজকে হবে শুক্তো, তো শুক্তোটা কেটে নিয়েছি। তো তারপর আরও রান্না যেগুলো হবে সেগুলো কাটবো। শাকটা আছে, মাছটা কাটতে হবে, আজ এই দরজার সামনেই মাছ নিয়েছে, বাজারে যায়নি, তো মাছটাও কাটতে হবে। আর শুক্তোটা আমি চাপিয়ে দিই, কেননা বললাম যে ছেলের শরীরটা খারাপ, তো ওই জন্য আজ আমি আর কিছু দেখাতে পারলাম না, আজ একটু মানে অল্পের মধ্যেই সেরে দিচ্ছি। আর এই যে আমি এরপর যে কড়াইটি চাপাবো, তারপর শুক্তোটা আমি চাপিয়ে দেবো, তারপর শাক কাটবো, তারপর মাছটা কাটবো। তো চলো রান্নাঘরে যা যাক। তো রান্নাঘরে আমি অলরেডি এসছি একবার, তার দুধটা চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলটা এরপর দেবো, কড়াইটাও কিন্তু গ্যাসে চাপিয়ে দিয়েছি। এই যে দুধ গরম হচ্ছে, আর এই যে কড়াই চাপিয়েছি, এরপর তেল দেবো। আর এই যে শুক্তো জোগাড় কেটে নিয়েছি, বেগুন, উচ্ছে, কাঁচকলা আর এই যে মূলো সব কিন্তু কেটে নিয়েছি। তো এরপর রান্নাটা আমি চাপিয়ে দেবো। তো তার আগে আমি সবজিগুলোকে একটু ভেজে নেবো। আর এদিকে দুধ গরমটা চাপিয়েছি। তো এই যে আমি সবজিগুলো সব ভাজতে দিয়ে দিয়েছি, এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমি নুনটা বের করি।
নুনটা ঢেলে নিই কৌটো থেকে, তার আগে এটাতে একটু দিয়ে দিই নুনটা হলুদটা দিয়ে একটু ভাজা হোক। আর হলুদটা দিয়ে দিই, তারপর এটাকে ঢাকা দিই। এই যে এটা ঢাকা দেওয়া রইলো। আর এখানে শুক্তোর আলুটা আছে, তো এটা আগে হোক, তারপর আমি আদা একটু মশলাটা বেটে নিই। তো মশলাটা বেটে নেওয়ার পর আমি এটাকে চাপিয়ে দেবো। তো চলো আবার মাছ টাছ কাটার সময় দেখা হচ্ছে। তো এই যে আমি মাছটা নিতে চলে এলাম, আর মাছটা কেটে নিই। মাছটা এই যে মাছ, আর মাছটা কেটে নেওয়ার পর এটাকে রান্না হবে। তো মাছ কাটতে কাটতে আর ভিডিও করা যাবে না, আমি মাছটা কেটে নিই, তারপর ভিডিও করে দেখাচ্ছি। এই যে একটা বড় মাছ, তাই মাছটা আমি কেটে নিই, তারপর আবার দেখা হচ্ছে মাছ কাটার পর। তো এই যে কলমি শাকগুলো কেটে নিলাম, আর এখানে একটু কাঁচকলার ছাল আছে, ওটাও একটু কেটে নেবো। এটা একটু সর্ষে বাটা দিয়ে ভাজা করব। তো এরপর আমরা মুড়ি টুড়ি খাবো। তো মুড়ি খাওয়ার পর চলো দেখা হচ্ছে আবার। তো এই যে আমার রান্না হচ্ছে, আর এদিকে বাবাই আপেল খাচ্ছে। বাবাই তুমি কি খাচ্ছ?
আপেল।
আপেলটাকে ছুলে দিতে দিলে না যায়, এমনি খেয়ে নিলে? আর তোমার শরীরটা ঠিক আছে?
হুম।
যে ও আপেল খেতে বসে গেছে,
বসে গেছি।
বসেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর আমার এদিকে রান্নাটা হচ্ছে, এখনো রান্না হয়নি, মাছ হচ্ছে। তো মাছ হওয়ার পর মাছটা একটু কমই আছে, আর এই যে মাছ হচ্ছে, মাছটার পর একটু ডিম হবে। তো ছেলে বলছে মা মাছ আমি খাবো না, আমি ডিম খাবো, তো ওই জন্য আবার একটু ডিমও হবে। ও মাছ ভাত খাওয়ার সময় 10টার সময় টিফিনের সময় একটু ভাত খেয়েছে, তো তখন মাছ ভাজাটা খেয়ে নিয়েছে। ও আর বলছে যে মাছ খাবো না, এরপর আমি ডিম খাবো। তো মাছটা আমি মাছের কালিয়া বানিয়ে নিয়েছি, এই যে মাছের কালিয়া। আর এটা আমাদের কিন্তু ওই পেঁয়াজ রসুন ভাত এটাতে হয়, আর ওইখানটাতে ওই ঘরটাতে নিরামিষ রান্নাটা হয়। এই যে মাছটা প্রায় হয়েই এসছে, মাছের কালিয়াটা, তো এটাকে নামিয়ে নেবো। আর এই যে ডিমগুলো আমার এখানটাতেই রাখা আছে, 5-6টা ডিম আছে। তো ওকে একটা ডিমই করে দেবো, ডিমটা ভেজে দেবো। আর ছেলে তখন মাছ খেতে চেয়েছিল, তো ওইদিকে রান্না হচ্ছিল বলে আর একটা কড়াই ছিল, ওটা করলাম না একটা মাছের জন্য। তো এই বাটিটাতেই ওকে আমি একটা মাছ ছিল ওটাই ভেজে দিয়েছি।
তো এই যে মাছটা আমার হয়ে গেছে, আমি মাছটাকে নামিয়ে দিই। মাছটাকে নামিয়ে দেওয়ার পর ডিমটা করে নিই। তো ডিমটা হওয়ার পর আমি আপনাদের সঙ্গে পরে কথা বলছি, রান্নাটা করে নিই, উপরে যখন যাব তখন দেখা হচ্ছে আবার। তো এই যে আমি বাবাইকে চান করাতে নিয়ে চলে এসেছি, আর ও এই যে দোলনার মধ্যে বসে বসে খেলছে। তো আমি বলছি বাবা চানটা করে নেবে এসো, শরীরটা খারাপ তবুও ওকে চানটা না করালেই নয়, কেননা কাল চান করানো হয়নি, আজকে তো চান করাবোই। আর এই যে তার মধ্যে পাখিগুলো চেঁচাচ্ছে, বাবা পাখিগুলো দেখা তো, এই দেখ, এই দেখ পাখিগুলো কেমন চেঁচাচ্ছে দেখ,
না,
দেখাতে হবে না, ছেড়ে দেখ। এই যে বাবাই দোলনাতে বসে রয়েছে, আর আমি ওকে চান করাবো।
হাই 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 ছাত্রী।
তো আমি এই যে তেল নিয়ে চলে এসেছি, তো ওকে তেলটা মাখিয়ে চানটা করিয়ে দিই। তো চান করানোর পর আবার দেখা হচ্ছে। এই ঘরের জানলাগুলো দেখছি খুব নোংরা হয়েছে, কাল এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো খুব এই দেখুন জানলাগুলো কিন্তু খুব নোংরা বসেছে। তো জানলাগুলো এক বালতি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবো, তারপর ঘরটা ঝাঁট দিয়ে একটু মুছে দিয়ে আমি চান করতে যাব। সকালে চান করেছি, কিন্তু সকালে চান করার পর আজকে প্রচণ্ড গরম করছে, ওই জন্য আর ছেলে চান করতে করতে পুরো আমাকে ভিজিয়ে দিয়েছে, তো ওই জন্য আবার একবার হ্যাঁ চানটা করে নেবো। আর প্রচুর জামা প্যান্ট কিন্তু আছে যে এখনও কাচা হয়নি, আর প্রচুর কেচে রেখেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, তো ওগুলো আবার গুছিয়ে বাগিয়ে রাখতে হবে, তো ওগুলো আবার গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। তো এই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি এরপর ঘরটা একটু মুছে নেব। আর এই দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল যে কোনো কিছুই কাজ হচ্ছিল না, তো যাই হোক আজকে কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে রোদ দিয়েছে, তো অনেক কাজ কিন্তু করা হলো, কারণ না খুব বৃষ্টিটা হচ্ছিল কদিন ধরে, কোনো কিছু কাজই হচ্ছিল না। তো এই যে আমি এই ঘর মোছাটা করে নিয়ে এটা করেই ঘর মুছি। এই যে আমার ঘর মোছা। তো এই যে ছেলে চান করে গেছে, পুরো জলে ভর্তি করে দিয়ে গেছে বাথরুমের সামনেটা। আমার রুমের পাশেই একটা বাথরুম আছে, তো ও জল ফেলে ভর্তি করেছে। আমি বললাম বাবা এত জল ফেলবে না, তো কথাই শুনলো না। তো আমি এবার ঘরটাকে ভালো করে মুছে নেবো। আর নিচে এই যে মেশিন চালিয়ে দিয়েছে ট্যাঙ্কি ভর্তি করার জন্য। আর কি লোডশেডিং হচ্ছে এখন, এখন খুব লোডশেডিং হচ্ছে, এত লোডশেডিং হচ্ছে বলার নয়, খুব লোডশেডিং হচ্ছে। এই যে আমি ঘরটা এই যে মুছে নিচ্ছি একটু, তো ঘরটর মুছে নিই, নিয়ে তারপর আবার দুপুরে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
প্রাণ গোবিন্দের আগমন, মেঘ ডাকছে, এই সময় পরিষ্কার করে আছিস? দাঁড়া।
এই যে বাবা আসছে।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে আমি দোকানে বসে রয়েছি। তো দোকানে আমার কাস্টমার এসেছিলো, আমি দিলাম, তারপর এখানেই বসে রয়েছে। এখনও আমার রাতে রান্না কিছু এখনও হয়নি। তো এরপর আমি একটু দেখি আলু টালু কিছু কেটে নিই গা, তারপর রান্না হবে রাতে। আর ভাত কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। আর এই যে দোকানেই আমি বসে রয়েছি, আমার দোকানটা কিন্তু ছোট্ট দোকান। তো চলো এরপর আমি একটু সবজিগুলো কেটে নিই গা। আর ছেলে এই যে খেয়ে এরপর পড়তে বসেছে। আর এদিকে আমার ভাত, এই দেখুন ভাত কিন্তু হচ্ছে। আর আমি এখানে একটু আলু কেটে নেবো। রাতে দেখি কি তরকারি হয়, সে সবজি আর কিছু হবে না, হয়তো আলু দিয়ে কিছু একটা করব। তো তরকারিটা আলুটা কেটে নিয়ে এটা ছুলে রেখেছিলাম, এরপর এটা এই যে ছুলে রেখেছি, এরপর কেটে এটাকে করে নিই। তো রান্না টান্না করার পর আবার কিন্তু দেখা হচ্ছে, চলো। তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, এরপর আমি রান্না চাপাবো। তো কুকারে একটু আলু সেদ্ধ করতে দেবো, আর তার আগে একটু যে তরকারিটা করব সেই আলুটাকে আমি একটু কুকারে কষে নিচ্ছি। তো আর কড়াই বের করলাম না, হ্যাঁ, কেননা ছেলে বললাম যে ছেলের শরীরটা একটু খারাপ, তা ওকে একটু পড়তেও বসাতে হবে, কেননা দুদিন পড়তেও বসেনি। তো ওই জন্য আজকে আমি একটু কুকারেই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, কেননা ছেলেটার শরীরটাও খারাপ, আর বলছি যে আজ একটু তাড়াতাড়ি করতেও হবে, ওই জন্য কুকারে আলুটাকে আমি ভালো করে কষে নিচ্ছি একটু, নিয়ে তারপর কষে নিয়ে এটার মধ্যে জল টল দিয়ে দেবো, নিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। আর এদিকে চা হওয়াটা হয়ে গেছে, চা মোটামুটি সব খাওয়া হয়ে গেছে, আর শুধু আমিই খেতে আছি, এরপর আমি একটু খাবো। তো ছেলের স্কুলে পড়াও আছে, তো ওই জন্য একটু না পড়তে বসলেও নয়, আর ঠান্ডাটাও প্রচণ্ড লেগেছে, তো কী করবো, পড়তে তো একটু বসতেই হবে। তো এই যে এরপর আমি এটাতে নুন হলুদটা দিয়ে দিই। আর রোজ হচ্ছে রান্না করা, সকাল সন্ধ্যা তো রান্নাটা অবশ্যই। তো এই তরকারিটা চাপিয়ে দিয়ে আমি বাবার কাছে ওকে একবার পড়তে বসাবো, ও বাবার কাছে বসেছে, তো তারপর আমি একবার যাব।
তো আমি ঢাকনাটাকে হালকা করে লাগিয়ে দিলাম, এখন লাগাবো না, ওপর থেকেই ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। তো এর মধ্যে একটু সস দেবো, তাহলে তরকারি একটু খেতে ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা টাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন সব দিয়ে দিয়েছি, এর মধ্যেই সব দিয়ে দিয়েছি। তা এই যে এটা হোক, আর আমি হতে হতে আমি দেখি ও পড়তে বসেছে, ও একবার করে ডাকছে মা তুমি এসো, ছেলের কাছে আমি একবার যাই। তো আজকে রান্নাটা করে হয়ে যাওয়ার পর আমি দেখাবো যে রান্নাটা কেমন হয়েছে। তো আবার রান্নার পর দেখা হচ্ছে। তো এই যে ছেলে পড়তে বসে গেছে, আমি ওকে আবার বইটা নিয়ে বসিয়েছি, ও পড়ছে। তো বাবাই পড়ছে আর ওর বাবা বসে রয়েছে, আর আমি ওকে পড়তে বসিয়েছি। কিন্তু পড়তে পড়তে আমি আর ভিডিও করতে পারবো না, কারণ আমি ওকে একটু পড়িয়ে নিই, আর ওইদিকে আমার রান্না হচ্ছে আর ভাত নেমে গেছে। তো এই যে বাবাই পড়ছে, তো ও পড়ুক, আমি আর ভিডিও করব না। এরপর রান্না হয়ে যাওয়ার পর আমি তারপর রান্নাটা দেখাবো কি করেছি, তারপর এখানেই শেষ করব, ঠিক আছে? তো এই যে ও পড়ছে।
TADPOLE।
তো চলো আমি বাবাইকে পড়তে বসিয়ে ওকে লিখতে দিয়ে এসেছি। এরপর আমি দেখব যে আমার তরকারিটা হয়েছে নাকি। তো চলো দেখা যাক। কুকারে 2-3টে সিটি পড়ে গেছে, হয়তো হয়ে যাবে। এরপর আমি এটাকে একটু ভালো করে ধুয়ে নিই বাটিটাকে। আর এই দুদিন যা বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কিন্তু, তো যাই হোক এখন কিন্তু বৃষ্টিটা থামিয়েছে। দেখছি যে আকাশে কিন্তু অনেক তারাগণ উঠেছে, আর হয়তো বৃষ্টি হবে না। এই বৃষ্টির জন্য কিন্তু অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে, অনেক জায়গাতে বন্যা হয়ে গেছে, এমনকি যাদের মাটির বাড়ি তাদের মাটির বাড়িতে মানে বা জল ঢুকে গেছে, ভেঙে গেছে, কত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো এরপর যদি বৃষ্টিটা বন্ধ হয় তাহলে খুব ভালোই হয়, কেননা মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো চলো দেখি তরকারিটা আমার হয়েছে নাকি। তো দেখছি যে হয়েই গেছে। এটা আমি এই ডাবুটাই করে একটু তরকারিটাকে আলুগুলোকে একটু চটকে নেবো। তো আমি দেখবি নুন মিষ্টিটা ঠিক হয়েছে নাকি। একটু নুনটা দিতে হবে, নুনটা একটু কম লাগছে। গ্যাসটা একবার জেলে দিলাম, এরপর ঢাকনাটা খুলে একটু নুন দিয়ে নেড়ে নামিয়ে দেবো। মানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ দেখো আমাদেরকে ছেলেদিকে পড়তে বসাতেও হবে, সব কাজটিও করতে হবে, তো তার জন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ির মধ্যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমার তরকারিটা হয়ে গেছে, এই যে এটা নামিয়ে দেবো।
তো এটা আমি ভিজিয়ে রেখে দিলাম, এটা আমাদের দিদি কাল এসে সব ধোবে। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো এই দেখো আমার তরকারির কালারটা, এই দেখো তরকারির কালারটা তো হয়ে গেছে। আজকে এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট, টাটা।